ঘড়ি পাগল ছেলে, তোমার কাছে কয়টা ঘড়ি বাবা?
দুইটা।
দুইটা ঘড়ি।
হ্যাঁ,
তোমাকে এত ঘড়ি কে কিনে দিয়েছে বাবা?
আমি একাই নিয়েছি।
একাই নিয়েছো?
হ্যাঁ
তোমার ঘড়ি পরতে অনেক ভালো লাগে।
হ্যাঁ,
কোনটা ভালো লাগছে সবচেয়ে?
সব কটা ভালো।
সব কটা তোমার ভালো লাগছে?
হ্যাঁ,
আচ্ছা, তাইলে আরো তোমাকে ঘড়ি কিনে দেবো, ঠিক আছে?
বাজাবো।
বাজাও। আরিয়ানের guitar practice.
Oh my God! Oh my God!
সামনে এগুলো কি?
তোমাকে ঘোরাবো।
হ্যাঁ বুঝাও। এই গাড়িটার নাম কি?
গাড়ি না, হেলিকপ্টার।
এটা হেলিকপ্টার।
হ্যাঁ,
হেলিকপ্টার কি করে?
ওটা হেলিকপ্টার আকাশে যায়।
আকাশে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, পরের গাড়িটার নাম কি?
এই গাড়িটা বাঘ গাড়ি।
হ্যাঁ, এটা বাঘ গাড়ি।
হ্যাঁ
ওই গাড়িতে নিয়ে বাঘ যায়।
হ্যাঁ,
আচ্ছা, পরের গাড়িটার নাম কি?
এই গাড়িটা এটা তো ট্রাক গাড়ি।
হ্যাঁ, ট্রাক গাড়ি। ট্রাক গাড়ি কি করে বাবা?
ট্রাক গাড়ি তাতে এর মধ্যে দাঁড়ালে।
মাটি কেটে ওর মধ্যে ঢালে।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি তো সব জানো। পরের গাড়িটার নাম কি?
এটা গাড়ি না, এটা খুবই তো।
এইটা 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 এইটা।
এই গাড়িটা তো অটো গাড়ি।
এই গাড়িটা অটো গাড়ি। অটো গাড়ি কি করে?
অটো গাড়ি মানুষকে নিয়ে যায়।
মানুষকে নিয়ে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর পরের গাড়িটার নাম কি?
এই গাড়িটা, এই গাড়িটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা।
এটা তো গাড়ি না, এটা তো খুবই তো।
এটা কবিতর।
হ্যাঁ,
হ্যাঁ, কবিতর কি করে?
কত উড়ে উড়ে বেড়ায়।
উড়ে উড়ে বেড়ায়।
হ্যাঁ,
পরেরটার নাম কি?
এই গাড়িটা,
হ্যাঁ,
এই গাড়িটা,
হুম,
এটা তো গাড়ি নয়, এটা তো হেলিকপ্টার।
হেলিকপ্টার। ওটা আর্মি হেলিকপ্টার।
হ্যাঁ,
আর্মি হেলিকপ্টার কি করে?
আমি উড়ে উড়ে বেড়ায়।
উড়ে উড়ে বেড়ায়।
হ্যাঁ,
আর ওই ঘোড়ার গাড়িতে কে বেড়াবে?
এই যে মানুষ বেড়াবে।
এই মানুষটা বেড়াবে?
হ্যাঁ
তুমি ওরকম একটা ঘোড়া কিনবে?
হ্যাঁ
হ্যাঁ। তোমার কত গাড়ি বাবা?
হ্যাঁ,
অনেক গাড়ি। তোমার সবচেয়ে কোন গাড়িটা ভালো লাগে?
সবাই ভালো লাগে।
সব গাড়ি ভালো লাগে। জুস দিবে আরিয়ান, তোমাকে জুস দিবে।
একটু বসো, বসো।
এটা বসো, তোমাকে জুস দিবে।
এদিকে
হ্যাঁ হয়েছে, এখন দাও।
এদিকে।
আচ্ছা থাক, হয়েছে, এখন দাও। আরিয়ান তোমাকে জুস দিবে, জুস।
এই দেখো,
দাও দাও, আমাকে দাও। এ আম্মুকে উল্লু বানাইলে। কি করলে আম্মুকে? কি করলে? আবার করো, আবার করো।